এই আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। গুলিস্তান দিয়া ড্রেস কিনিয়া পাকিস্তানি ড্রেস বললে মনে করেন বিক্রি করছে তনি তার শোরুমে। তো এই নিউজটা তো ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন। ম্যাজিস্ট্রেট যাই হ্যানে মনে করেন একদম তাংপাং করছে। তো পয়েন্টে আসি, এখন আমি একটু কথা বলি আমি আমার লাইফ স্টোরি নিয়ে। তো গত বছর ঈদে, এবছর ঈদ না কিন্তু গত বছর ঈদে আমি বরিশাল বইয়ে আমার বাড়িতে বইয়ে নিজ বাড়িতে বইয়ে ঈদ করছি। তো আমি একটা শার্ট কিনছি 400 টাকায়। তো শুনেন, তো আমাকে বরিশাল যে সিটি মার্কেট আছে না, তো সেই মার্কেটে আমি একটা শার্ট পছন্দ করছি। তো শার্টটা দাম দর করছি, তো দোকানদারে জিজ্ঞেস করছি, দোকানদার ভাই এই শার্টটা কয় টাকা? কয় বলে 2500 টাকা হইলে নিতে পারবেন। আমি কি কন ভাই, এই শার্টটা 2500 টাকা, এটার মধ্যে কি সোনা আছে নাকি? কয় হ ভাই, ঈদের বাজার তো আপনার দাম বলছি, এখন আপনি একটা বলেন। তো বেশ ভালো কথা, আমিও তো যার রকম না, আমি তো জানি কিছু না কিছু। তো আমি 300 টাকা একবারে দামটা বলছি। পরে সে বলতেছে কি কন ভাই, ঈদের বাজার এত সুন্দর একটা শার্ট কোথাও পাইবেন, এটার দাম কন আপনি 300 টাকা। আমি কি হ্যাঁ ভাই, আমাদের 300 টাকাই বাজার, তো আমি 300 টাকাই দেবো। কয় না ভাই একটু বাড়াই টাড়াই কন। পরে শার্টটা আমার পছন্দ হয়েছে বুঝছি। পরে বলছি 350 টাকা দেবো না, দেন আর 50 টাকা। কয় না ভাই আর একটু বাড়াই কন, 2500 টাকা দাম চাইছি, আপনি মেয়াটা নেওয়ার মতো দাম কন। আমি কি না বাবু আর দেবো না, এই পর্যন্ত দিলে দেবো, দিলে দেন না দেন না। কয় না ভাই আর কিছু বাড়াই দেন, শার্টটা আসলে আমার পছন্দ হয়েছে। এরপরে মনে করেন আর 500 টাকা বাড়াই দিয়ে, এই 50 টাকা বাড়াই দিয়ে 400 টাকা দিয়ে শার্টটা লইছি। তো এইরকম দোকানদাররা করবে স্বাভাবিক। তোমার বাজেট অনুযায়ী তোমার একটা আইডিয়া থাকতে হবে যে এই জিনিসটার দাম এই টাকা, এই টাকা হইলে আমাকে দোকানদার দিয়ে দেবে। তো স্বাভাবিক সে ওখানে ব্যবসা করতে বসছে, ব্যবসায়িক ক্ষেত্রে মনে করেন সে একটু দাম কষাকষি করবেই, আর আমরা দাম দর করে আনবো, স্বাভাবিক সে প্রফিট করবেই। তো এখন মেইন পয়েন্টে আসি। তো তনি আপু কি করছে, ঢাকা শহরের মতো এরকম একটা শোরুমে, ঠিক আছে, গুলিস্তানের দেখি জামা কিনে আনলে পাকিস্তানি ড্রেস বললে বেচছে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কারণ ওখানে শোরুম বার আছে, লাইটিং বার আছে, একজন সেলসম্যান, একজন ম্যানেজার আছে, তিন চারজন সেলসম্যান আছে, হ্যাগো বেতন টেতন দিয়ে হ্যাপার মনে করেন ব্যবসায় প্রফিট থাকতে হইবে আর, কারণ সে ব্যবসা দেশে ব্যবসা করতে বইছে, ওখানে ব্যবসা করতে হইবে। তো সেখানে ভুলটা করছে কোথায়?
তোরা পাবলিক জানিয়ে শূন্য কে ও জায়গা মারা খাইতে গেছো? শোরুম কি আর নাই তোর, ফুটপাত কি আর নাই তোর, গুলিস্তান চোখে দেখস না যারা? আমি আসলে বুঝি না পাবলিক কত বড় বোকাচোদা। যে জায়গা যাই দেয় আমার হোকা মারতে আছে, হোকা মারতে আছে, হোকা মারতে আছে, সেই জায়গায় ঘন ঘন হেরা যাইবে পাবলিক, সেই জায়গায় ঘন ঘন যাইবে, যাই একটু ঘন ঘন যাই মারাটা খাইয়েইবে, ঠিক আছে? শেষে দেয় যে না হোগা ব্যথা হয়ে গেছে, আর যাবো না বাপু, কষ্ট হয় আর নেতারি না। তখন কি হবে? তখন মনে করেন আইনের আশ্রয় লইবে যে না এ আমার এই ক্ষতি করছে। তো আমি এখানে তনি আপুর মনে করেন কোনো দোষ দেখব না। সে ব্যবসায়িক ক্ষেত্রে, ব্যবসায়িক লাভবানের ক্ষেত্রে সে একজন নামি দামি পাবলিক ফিগার। সে ওটা কী বলে, অনেক সুন্দর দেখতে, মাশাল্লাহ ভালোই, আমারও তাকে ভালো লাগে। তো সে ব্যবসায়িক ক্ষেত্রে এই কাজটা করছে, আমার খুব ভালো লাগছে। তবে যারা এই কামটা মনে করেন করছে, যারা এই তার ব্যবসায় যারা এই ধরাটা দিয়েছে, তাদের আসলে কি বলবো, তাদের আসলে কিছু বলার নাই। আমার দিয়ে অনেক কিছু শিখেন, বুঝছেন? আমি কিন্তু অনেক কিছু জানি। কোনো ইনফরমেশন লাগলে আমাকে বললেন।